বিশাল বড় একদম। হ্যাঁ হ্যাঁ।
গাজোলে দুঃসাহসিক চুরি কে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো শিক্ষক পল্লী এলাকায়। সূত্রের খবর, দুঃসাহসিক এই চুরির ঘটনাটি গত বৃহস্পতিবার আনুমানিক রাত্রি ৮টা নাগাদ ঘটে গাজলের শিক্ষক পল্লী এলাকায়। চুরি যাওয়া বাড়ির মালিকের নাম মানিক চৌধুরী। এই দুঃসাহসিক চুরির ঘটনায় পরিবারের লোকজন আতঙ্কিত। দুঃসাহসিক চুরি যাওয়া মালিকের সূত্র মারফত খবর, সোনার গহনা এবং ৮ লক্ষ টাকা আলমারি ভেঙে চুরি করে নিয়ে যায় চোরের দল এবং ব্যবসায়ীর স্ত্রীর প্রচুর সোনার গয়নাও চুরি করে নিয়ে গিয়েছে। সূত্র মারফত আরও জানা যায়, বাড়ির কিছু দূরে তাদের নিজেদের দোকান ছিল, সেই দোকানেই গিয়েছিল পরিবারের লোকজন। সেই সুযোগেই ঘরের তালা ভেঙে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। এদিকে মানিক চৌধুরীর স্ত্রী বাড়িতে এসে দেখেন তার ঘরের তালা ভাঙা, লাইট জ্বলছে। ঘরের ভেতরে ঢুকে দেখেন আলমারি সম্পূর্ণ আসবাবপত্র সহ লণ্ডভণ্ড অবস্থায় পড়ে রয়েছে। তার যে গহনা ছিল সেগুলোও নেই, যা দেখে স্বাভাবিকভাবেই আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন তিনি।
ফোন করলাম, বেটা সব কিছু নিয়ে চলে গেল, আমার কিচ্ছুই বাঁচলো না, আমরা রাস্তার ভিখারি হয়ে গেলাম। আমার যা ছিল, আমার অনেক গয়না ছিল।
কি কি ছিল আলমারিতে? কি কি ছিল? কি হয়েছে বলো তো? তুমি কোথা থেকে কোথায় গেছিলে, কোথা থেকে ফিরলে?
আমি 11টার সময় বাড়ি থেকে গেছি দোকানে।
দোকানে?
কাঁদো না, বলো বলো একটু বলো, পাখাটা চালাই দাও না, হাওয়া লাগে।
11টার সময় দোকান দিয়ে এখন আসলাম, এসে দরজা চিরাটে
দোকান কোথায়? কোথায় দোকান আছে? আচ্ছা, দোকানে গেছিলেন, স্বামীর দোকানে।
দোকানে
তারপর ফিরে আসলেন।
ফিরে আসে দেখে দুটাই গেট খুললাম তালা।
আগে কথাটা বলো, কথাটা বলো।
দা রিল্যাক্স। কিভাবে জানতে পারলো বা কিছু একটু বলো।
তারপরে তো ওই তো আমাকে ফোন করলো দোকানে, দোকানে তালা ভেঙে দিয়েছে, তো আবার চলে আসে।
আমার দাদা কালকে ফোন করেছে, টাকা নাই, আমি বলছি আসে নিয়ে যাবো, বাবুরাকে বললাম
তালা কোথায় ভেঙেছে? এই গ্রিল দরজা।
এই তো এই গেটগুলো, সব গেটগুলো তালা ভেঙে
গ্রিল গেট সব গেটের তালা ভেঙে দিয়েছে।
সব রান্নাঘরেও তালা ভাঙা,
তারপর
রান্নাঘরে।
ওইটা আলমারিতে ছিল, ওইটা আলমারিতে
কটার সময় জানতে পারলো?
ওই তো 8টার সময় জানো
খোলা থাকে। আমি যেদিন দাদা মারা গেছে
রাত্রি 8টায়।
8টা 10-15 বাজছে তখন, দোকানে ছিলাম
তো বললাম যাবো তো, আমি রাখি জামা করে সব
সব দোকানে দোকানে ব্যস্ত ছিল।
আমরা, দোকানে ছিলাম।
ওটা খালি চুরি হয়েছে, ওইটুকু
কি কি ভেঙেছে? একটাই ঘরে
ওই সব ঘরের, এই ঘরের তালা, এই রান্নাঘরের তালা, এই মেন তালাটা, তারপরে ওই আমাদের ঘরটা, তারপর আলমারিটা সব।
সব
সব ভেঙেছে।
হ্যাঁ,
তারপর
সব জিনিস নিয়ে গেছে।
কোথা থেকে নিয়েছে মালপত্র? কোথায় ছিল?
আলমারিতে ছিল, ওই আমার ছিল,
আলমারিতে লকারে।
আলমারিতে
লকারে।
ওই ব্যাগে ছিল, দোকানে
বিছানার তলায় ছিল
কি কি নিয়ে গেছে?
মাল কেনার টাকা।
তো মাই জানে সব, গয়না
কালকে
গয়না ছিল মায়ের।
সব গয়না মায়না ছিল, গয়না ছিল।
আমার অনেক গয়না ছিল আমার, সব গয়না ছিল
কত ভরি বা কিছু জানা আছে?
10-15 ভরি তো হবে,
আমার, অনেক গয়না ছিল
বেশি ছিল,
বেশি ছিল।
আমার সব নিয়ে গেল।
তাও আনুমানিক কত ভরি হতে পারে?
30 ভরি।
30 ভরির মতো সোনা ছিল, তাই তো?
আমার অনেক গয়না ছিল, আমার এই মোটা মোটা
আর টাকা পয়সা?
টাকা পয়সা তো সব ওই গুছিয়ে রাখতো।
ঝুলু ছিল।
মায়ের সব গুছিয়ে
আনুমানিক ওটা 8 লাখ টাকা বললো,
আমার এত বড়
8 লাখ টাকা।
মঙ্গলসূত্র ছিল, আমি 1.5 লাখ টাকা দিয়ে বানিয়েছিলাম।
আর ওগুলি সব মায়ের জানা।
অতটা ছিল না, যা ছিল ওই।
আমি 1.5 লাখ টাকা দিয়ে মঙ্গলসূত্র বানিয়েছিলাম।
ঋণ করেছিল, তাকে শোধ করবো বলে দিয়েছিল নাকি?
আমার সব নিয়ে নিল।
ওই টাকাটা ঋণ, মানে ঋণ করেছিল কাউকে শোধ করতে, তাই তো?
সোনাগুলো সব ব্যাংকে ছিল, কদিন আগেই ব্যাংক থেকে সোনাগুলো ছাড়িয়ে আনা হয়েছিল, ব্যাংকে লোন ছিল ওগুলো, সোনাগুলো সব
আমাকে ফোন করেছিল।
আমার ব্যাংকে ছিল, কদিন আগে চালিয়ে নিল।
কদিন আগে, 1-1.5 মাস আগেই গয়নাগুলো লোন থেকে ছাড়িয়ে নিয়ে আসা হয়েছিল, গোল্ড লোনে ছিল সব সোনাগুলো।
সব সোনা আমার ঘর লোনে ছিল। আমি ঋণ নিয়েছিলাম, ওখান থেকেও ঋণ নিয়েছিলাম।
কি নাম তোমার?
আমার দেব চৌধুরী।
দেব চৌধুরী।
আমি ওখান থেকে কিছু কদিন আগে নিয়েছি, দিদিও
বাবার নাম?
আমার নাম মানিক চৌধুরী।
জানে, দিদিও জানে, আমি কোনো
মানিক চৌধুরী। মায়ের নাম?
বাবা, বাবা,
কথা ওর কাছে।
মায়ের নাম?
না বাবা, মায়ের নাম রিনা চৌধুরী।
মানিকদা, মানিকদা, এই।
বাবা, বাবা।